আলাইকুম প্রিয় দর্শক, দেশি পেঁয়াজের দাম জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। নতুন দেশি পেঁয়াজ, মুড়ি কাটা পেঁয়াজ গড়ে আইছে। তো মাল খুবই চমৎকার মাল, ক্যামেরার সামনে দেখতেছেন মালের কোয়ালিটি ভালো। কারো মাল প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। মতলব বাজার চাঁদপুর, মতলব দক্ষিণ চাঁদপুর ঠিকানা। তো স্যাম্পলি আদা অনেক ভালো মান। তারপরে আমি পেঁয়াজ নিয়ে কথা বলতেছিলাম, পেঁয়াজ দেখতেছেন বাসায় কিন্তু পেঁয়াজ করা আছে। তো পেঁয়াজের কোয়ালিটি অনেক সুন্দর, দেখতে আছেন দুইটা দুই কোয়ালিটি, কালার অনেক চমৎকার। তো দেখতে আছেন আপনারা অনেক ভালো মানের পেঁয়াজ। আমাদের সাথে পেঁয়াজ নেওয়ার জন্য আপনারা যোগাযোগ করবেন। তো প্রতিদিনের আপডেট প্রতিদিন দেওয়া হবে, আপনারা দেখবেন। ইউটিউব চ্যানেলটা ও ফেসবুক পেজ ফলো ও কমেন্ট, লিঙ্ক শেয়ার করবেন। আজকে পেঁয়াজের দাম গেল পাঁচচল্লিশ তেতাল্লিশ এরকম, দাম খুবই কম।